আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটি বাচ্চা জীবন কাহিনী। জুম্মা বার অর্থাৎ শুক্রবার হলে আমরা যেই কাজটি করে থাকি সেটির একটা গল্প শেয়ার করব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঝিনাইদহ কবরস্থান। আসলে কবরস্থানটা আমি এখানে ভিডিওতে নিয়েছি কারণ আমি কবরস্থান দেখলেই আমার কেমন জানি একটা বুকের ভেতরটা কাঁপুনি দিয়ে ওঠে। কারণ আমরা যারা পৃথিবীতে এখনও বেঁচে আছি তাদের কিন্তু পরবর্তী যে জীবনটা শুরু হতে যাচ্ছে সেটি কিন্তু আমাদের এই কবরস্থান বা গোরস্থান বলতে পারেন, তাই না? তো অলরেডি আমরা এখন অবস্থান করছি হচ্ছে ঝিনাইদহ সদর হাসপাতালে। যে গল্পটি বলছিলাম সেটি হচ্ছে জুম্মাবার বা শুক্রবারের দিন আমরা সকালবেলা একটি প্রোগ্রাম তো মানে একটি গ্রুপ তৈরি করেছি, যেখানে কিনা আমরা হচ্ছে বেশ কয়েকজন আপু মিলে আমরা সুবিধাবঞ্চিত মানুষকে সাহায্য করার জন্য বাসা থেকে এই নিয়তে বের হই। তো আমি যখনই বাসা থেকে বের হই তখনই নিয়ত করি, আল্লাহকে নামাজ পড়ে বলি যে আল্লাহ আজকে জুম্মাবারে বের হচ্ছি, আপনি আমাদেরকে তার কাছে পৌঁছিয়ে দিন যে অভাবে আছে বা যার আসলে কিছু প্রয়োজন যেটা আমরা মেটাতে পারবো, সাধ্যের মধ্যে থাকবে সেরকম। তো এক এক দিন আমরা এক এক শুক্রবারে এক একটা দিকে যাই। তো আজকের যে শুক্রবারটার ভিডিওটা শেয়ার করছি সেটি হচ্ছে আমরা সেদিন সিদ্ধান্ত নিই যে আমরা হচ্ছে সদর হাসপাতালে যাব, এখানে অনেক মানুষ পাবো যাদের ভিতর থেকে খুঁজে বের করব অভাবী কষ্টে আছে এরকম কোনো মানুষকে। তো আল্লাহর কাছে তো বলেই বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন সাততলা পর্যন্ত আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, লিফটে অনেক ভিড় ছিল। তো সাততলায় ওঠার পরে দেখুন এখানে এই রকম একটা মানুষের রমারম অবস্থা। তো এর ভেতরে আসলে আমরা খোঁজার চেষ্টা করছিলাম যে কে আছে অভাবে বা কষ্টে। তো আমরা এভাবে খুঁজতে খুঁজতে একজনের সাথে আমাদের পরিচয় হয়। তো চলুন তার কথাগুলো শুনে নিই।
মা মরে গেছে শোনা, নাতি ছিল।
মানে এটা আপনার কি হয়? আপনার নাতি। তো
তাই আমার মনে খুব রোগ আক্রান্ত হয়।
ওর বয়স কত ছিল তখন মা মারা যায়?
ওখানে বয়স 5 মাস পুরো 7 দিন বাকি ছিল।
বাবা আছে?
বাবা সে বিয়ে থা করে আর মনে খোঁজ খবর নাই না।
আচ্ছা, আপনাদের সাথে থাকে বাবা?
না,
আলাদা থাকে? ওর হয়েছেটা কি?
আমার মনে শ্বাসকষ্ট, এই বুকে কফ জমা আছে।
শ্বাস নিতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা, গাড়ি চালায়।
আপনার স্বামী আছে? মানে গাড়ি বলতে?
হ্যাঁ,
ও, ভ্যান। গ্রামে?
কি ব্যাপার?
তা আপনার সাথে কে কে এসছে?
আমার সাথে কেউ আসেনি না, আমি একলা।
ডাক্তার কি একবার রাউন্ড দিয়েছে, দেখেছে?
না, ডাক্তার এখনো আসেনি।
দিয়েছে। ও, আর বাবুরে ভাত খাওয়াইছেন? ও
মানে আপনি বাসায় গিয়ে রান্না না করে নিয়ে আসলে খাবার দেওয়ার মতো নেই।
না,
ও, তাহলে দুপুরে আপনারা কি খাবেন? দুপুরে কি এখান থেকে খাবার দেয়?
দুপুরে এই যে আজকে এই কলার পাউরুটি দিয়েছে, দুপুরে মনে হয় এখন ভাত আমাকে ধরতে করতে পারে।
ও ও,
মনিরা নিয়ে এসে না, মা বাড়ি থাকলে মা ধরে ধরে মানুষ করতে পারতো।
ওর নানি বাড়ির কি খোঁজ খবর নেয় না?
দাদু বাড়ি না,
মানে এটা ওর নানি।
আমি নানি।
ও নানি, সরি।
যখন এই আমার মনির মা মরে গেল, সব আইলো, সেখানে আমি বললাম যে আপনাদের বাচ্চাটা কি করবেন দেখেন তো, আমারও তো একটা না, আমার মাদ্রাসা ছেলে নেই, কিন্তু আমার তিনটি মেয়ে,
তো তিন মেয়ের বিয়ে হয়ে গেছে?
দুটো মেয়ের বিয়ে হয়েছে, এই মনির মামাই ছিল, আর একটা মনির বয়স 5 বছর চলছে, সেইটা আমার শাশুড়ির কাছে রেখে আই.
এই মেয়ে যেটা মারা গেছে আপনার, ওর মা কিভাবে মারা গেছিল?
মাস এই বাচ্চা সিজারিয়ে হইল, সিজারে 5 মাস করে মা মরে গেল।
ও,
এখানে ফ্যান কি?
আমরা বাচ্চা কোনো ড্রাইভার নেব না, দাদিরা বললো। সেখানে মনি নানা খাইলে তো থাক, আমি তার চাইয়া কিন্তু ভিক্ষে করে মানুষ করলো, আমি তার মানুষ করে আমি তার করবো। তাই এই সেই অবস্থায় করে কোথায় দিয়ে না,
সুস্থ হয় না।
সুস্থ হয় না, সুস্থ হয়ে থাকে না, খালি রোগ খালি রোগ, মন খারাপ হয় না, সুস্থ হয়ে থাকে না।
তো আপনার ফোন নাম্বার আছে? ফোন ব্যবহার করেন?
ফোন করতে পারেও না শোনা, আমি
আপনাকে এখানে আপনার স্বামী মানে দেখতে আসে নাকি? না, আপনার স্বামী কি এখানে আসে?
না, স্বামী না,
আমরা কালকে এসে পরে আইলাম, আমার মনে জ্বালাতন করছিল, তাই আমি নিচে গেলাম, তাই নিচেতে রেখে চলে গেলাম,
ও নিয়ে নিচে গেছিলেন?
আমি নিচে নিয়ে গেলাম। আমার এই দেখেন বুক মুখ মনে হয় ভাঙে।
ও, বয়স কত?
বয়স এই নভেম্বর মাস আসলে 2 বছর বয়স হবে,
2 বছর। 2 বছর বয়স হবে নভেম্বর মাস।
2 বছর বয়স হবে এই নভেম্বর।
আপনার কোনোভাবে উপকার করতে পারি? কোনো উপকার করতে পারি আমরা আপনার?
তখন আসে না, দেখো তোমরা আমার কি করে উপকার করো।
না, আপনার মনে হয় নাকি যে আপনার কোনো উপকারে আমরা আসতে পারি কিনা? আপনাকে কোনো কিছুর উপকারে আসতে পারি কিনা?
হ্যাঁ, আমার মনের একটু কিছু দিলি আমি ওইটি অনেক খুশি, আমার কিছুই লাগবে না শোনা।
কি? আচ্ছা, মনির কিছু বলতে?
আমার মনির এক প্যাকেট দুধ কিনে দিলি, আমার মনে একটু ডাক্তার খরচ টাকা দিলি, আমি ওইটাই সন্তুষ্ট শোনা।
তাছাড়া আমার কিছুই লাগবে না, আমার কোনো
আচ্ছা, এইখানে তো আপনার হচ্ছে ডাক্তার খরচ লাগছে না, ডাক্তার তো ফ্রি দেখে, ওষুধও তো ফ্রি দিচ্ছে, তাই না?
না।
তার মানে ওরা হচ্ছে যে ডাক্তার খরচ তো এখন লাগছে না, ট্রিটমেন্ট এখানে ভালোই দেয়। আচ্ছা, তাহলে ওর এখন এমনি শুধু খাবারের কথা বলছেন যে ওর একটু খাবার টাবার হইলে পারে বেশি ভালো হয়, তাই তো? আচ্ছা,
আমার মনে যে দুধটা আছে একবার কার দুধ আছে আমার মনে, যে দুধটা খাই একবার কার দুধটা আছে আমার মনে।
কি আছে? ও, ওই ওই কোথা থেকে খাওয়ানো ওই দুধ?
ওই
ওই কোটোর ভিতরে? দেখি কোটাটা।
ও, এটা তো দুধের তো নাম থাকে, ল্যাক্টোজেন 1, 2।
ফ্রি দুধ খাওয়ায়।
ও আচ্ছা আচ্ছা।
এটা কোথা থেকে নিয়েছেন এই দুধ?
এই দুধ কিনতে হয় না না।
ও, এ প্যাকেট কত করে নিয়েছেন, কিনেছেন?
এই প্যাকেট 340 টাকা নেয়, এখন 10 টাকা করে কিনে।
ও, 340 টাকার প্যাকেট কেনেন, সেটা কতদিন যায়?
দুধ খাওয়ালে আমার মনে অকিল ভরে আমার মনে দিতে পারি না তো। এই ঘুমাতে উঠে আমার মনে 2 চামচ দিয়েছি, আর এই একটু এইটুকু আবার দুইবার দেবো।
তারপরে এটা ফুরাই গেলে
একটু ফুরাই গেলি আমি আবার এই ডাক্তার দেখে চলে গেলি আমি টাউনের মধ্যে ঘুরবো,
মানে টাকার জন্য ঘুরবেন,
ঘুরে তো আমার মনে একটু দুধের ব্যবস্থা করবো।
আর ও এখানেই সে থাকবে,
না আমার মনে নিয়েই যাবো, আমার মনে এখানে কার কাছে দিয়ে যাবো,
ও কোলে করে নিয়ে যাবেন, যে টাকা তুলবেন তুলে তারপর দুধ কিনবেন, আর তারপরে এই জায়গায় এসে আবার শুতে পারবেন?
কোলে করে নিয়ে যায়।
এই জায়গা ফাঁকাই থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে এরকম জায়গা ফাঁকাই তো।
এরকম জিনিসপাতি সব রেখে যাবেন। আপনার জিনিস কি কি আছে এখানে?
এই যে
ও, এইগুলো আছে, তাই তো?
একটা বাচ্চা আছে, একটা প্যাকেট ওষুধ দিয়েছে, প্যাকেট আছে,
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। তোমার নাম?
মা নাম রেখে গেলে আব্দুর রহমান।
কি খাবা, কি খাবা? কি
আনতে বলে।
তো আব্দুর রহমানের নানির কথা অনুযায়ী সে এখন যাবে বাহিরে এবং মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে তারপর দুধ কিনবে এবং তারপর আব্দুর রহমানকে খাওয়াতে হবে। সে কিন্তু রাত্রেবেলা তার কোনো খাবার নেই, সে যা আছে সেটা দুপুরে শেষ হয়ে যাবে। সে অনুপাতে সাময়িকভাবে তার জন্য আমরা কিছু খাবার কিনেছি, কিনে তাকে আমরা খাবারটা দিয়েছি এবং আমরা তার পুরো আরও ভালোভাবে খোঁজখবর নিব এবং তাকে আমরা আরও কিছু সাহায্য করতে চাই, সেটা আগামীতে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।